আর দেরি সাবস্ক্রাইব করুন সফিক ফিরে এলো নতুন ভিডিও শুটিং চলছে কোন চ্যানেলে আসবে জানেন বন্ধুরা আপনাদের সবার প্রিয় সফিক এখন আবার শুটিং করছে হ্যাঁ ঠিকই শুনেছেন সেই সফিক যিনি পল্লিগ্রাম টিভি থেকে শুরু করে কোটি কোটি মানুষের হাসির কারণ হয়ে উঠেছিল আজ আবার শুটিং করছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভিডিওটা কোন চ্যানেলে আসবে আর ও কি আবার আসছে আমাদের মাঝে এই সব প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর যদি শফিকের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন শফিক মাত্র পাঁচ বছর আগে নদীয়া জেলার আজলামপুর গ্রামে শুরু করে তার ফানে ভিডিওর জার্নি লকডাউনের সময় তারা শুরু করে ফানি ভিডিও এখন বর্তমানে দীর্ঘ পাঁচ বছর পরে শফিক এখন কোটি কোটি মানুষের কাছে একজন শিশু তারকা হিসেবে পরিচিত আর পল্লিগ্রাম টিভিতে তার ভিডিও আপলোড দেওয়া মানেই লাখ লাখ কোটি কোটি ভিউজ কিন্তু হঠাৎ করেই ওই চ্যানেল থেকে সভিক বের হয়ে যায় কিন্তু আসল কারণটা কি সে কি সত্যি ওই চ্যানেলটা থেকে নিজে ইচ্ছে বের হয়েছে নাকি তাকে বের করে দেওয়া হয়েছে এ বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করছি আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন অ্যান্ড যাই হোক সফিক কলিগ্রাম টিভি থেকে বেরিয়ে একটা নিজের ইউটিউব চ্যানেল খুলেছিলো যেখানে সে ভিডিও আপলোড দিয়েছিল এবং ভিডিও আপলোড দেওয়ার দশ মিনিটের সাথে সাথেই তাকে কেউ ফেক স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটি উড়িয়ে দিয়েছে এবং সফিক খুবই দুঃখিত হয়েছিল অ্যান্ড শফিককে বেশ কিছুবার বার সোশ্যাল মিডিয়াতে আসতে দেখা গিয়েছে এবং তার কিছু মতামত শেয়ার করেছিল কিন্তু এবার আবার শুটিং ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সফিক নতুনভাবে ভিডিও করছে তবে ভিডিওটা কোন চ্যানেলে আপলোড হবে সেটা এখনো কেউ জানে না হয়তো বা এটা নতুন টিমের কাজ এবং এটা কোন চ্যানেলে আপলোড হবে এখন পর্যন্ত জানা যায়নি কিন্তু আপনারা যদি জানতে চান শফিকের নতুন ভিডিওটি কোন চ্যানেলে আপলোড হবে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ শফিকের আপডেট আমি সবার প্রথমে দেওয়ার চেষ্টা করি অ্যান্ড আমি আমার ইউটিউব কমিউনিটিতে পোস্ট করেছিলাম তোমরা কাকে বেশি ভালোবাসো সবাই বেশিরভাগ শফিককেই ভোট দিয়েছিল অ্যান্ড আরও একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম শফিক যদি অন্য চ্যানেলে ভিডিও করে তাহলে আপনারা কি দেখবেন অনেকেই বলেছে দেখবো অ্যান্ড এটা দ্বারা বোঝাই যাচ্ছে আমরা সবাই এখনও শফিককে মিস করি আর যদি সে ফিরে আসে তাহলে সেটা হবে বাঙালির হাসির নতুন অধ্যায় অ্যান্ড শফিকের ফ্যানরা অবশ্যই কমেন্টে লেখুন ওয়েলকাম ব্যাক সফিক যদি আপনি চান ও আমাদের মাঝে আবার ফিরে আসুক অ্যান্ড অ্যাট লাস্ট এটা বলবো সফিক কি আবার সেই পুরোনো পল্লী গ্রাউন্ড টিভিতে কখনো ফিরে যাবে নাকি সে নতুনভাবে নতুন টিমের সাথেই আবার কাজ করতে চলেছে আপনার কি মনে হয় কমেন্টে জানান অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও ডু সাবস্ক্রাইব স্টে মোটিভেটেড বি গুড হিউম্যান ফর দ্য হাফিজ